pran group বাংলাদেশের একটি বৃহত্তম এবং সুপরিচিত গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ গ্রুপে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। pran group হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। প্রাণ গ্রুপের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি এবং ডিপো সমূহে কিছু সংখ্যক ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে 2 কপি ছবি, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্বের সনদ, মূল ড্রাইভিং লাইসেন্সের প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদ, জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানার অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। পদের নাম হচ্ছে ড্রাইভার। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স 25 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। লাইসেন্সের ধরন হচ্ছে হেভি, মিডিয়াম এবং লাইট। অভিজ্ঞতা বলা হয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুযোগ সুবিধায় বলা হয়েছে আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম সিকিউরিটি গার্ড। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বয়স 22 থেকে 40 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 34 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, আর সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই পদটিতে সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন ভাতা দেওয়া হবে, উৎসব ভাতা প্রদান করা হবে, ফ্রি পোশাক প্রদান করা হবে, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি করা হবে, ফ্রি থাকা, স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারের স্থান ও তারিখগুলো আমরা জেনে নেব। ঢাকায় সরাসরি সাক্ষাৎকারে হবে Pran HRM department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। ড্রাইভার পদে শুধুমাত্র কার, মাইক্রো ও স্টার বাসের জন্য এবং সিকিউরিটি গার্ড পদে প্রতি মঙ্গলবার করে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। নরসিংদীতে সাক্ষাৎকারের স্থান হচ্ছে Pran industrial park, Ghorashal road, Palash, Narsingdi. Driver পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি শনিবার। বরিশালে সরাসরি সাক্ষাৎকারের স্থান হবে Pran depot, Pran foods limited, Kalijira Bazar, Barishal. Driver এবং সিকিউরিটি গার্ড দুইটি পদেই সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি শনিবার। খুলনা সরাসরি সাক্ষাৎকারের স্থান হচ্ছে Pran depot, Alamgir traders, Kashem Shilpanagar, Damodar, Phultala, Khulna. Driver এবং সিকিউরিটি গার্ড এই দুটি পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বুধবার।
ঝিনাইদহ সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah. Driver এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বৃহস্পতিবারে। নাটোরে Pran depot, Pran foods limited, Ekdala, Mehenditala, Natore Sadar, Natore. সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বৃহস্পতিবার ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, কোরড়া বাজার, ওসমানীনগর, সিলেট। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বৃহস্পতিবার ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে। হবিগঞ্জে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Habiganj industrial park, Alipur, Shahjibazar, Shayestaganj, Habiganj. Driver এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বুধবার। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বুধবারে। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো আর আর টেক্সটাইলের ভিতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রতি রবিবারে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে। কুমিল্লায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি 2, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। প্রতি সোমবার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে। কারো সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না, এটি একটি সতর্কবার্তা। প্রাণ গ্রুপে কিন্তু নিয়োগের জন্য কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করা হয় না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সারা দেশব্যাপী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।